প্রথম প্রথম রিলেশনশিপে ইন্টারেস্ট। এত রাত অব্দি জায়গা যে কথা কও, ডার্ক সার্কেল হয়ে যাবে কত।
এটা আসাইরা কথা কেডা কয় তোমারে?
কেন জানো না নাকি? উমা, পাঁচটা বেজে গেছে গা, সিরিয়াসলি?
তো কি হইছে, ভোর পাঁচটাই তো বাজে জাস্ট।
জাস্ট? আরে ঘুমাও।
আরে না।
আরে ঘুমাও।
আরে না।
ও দেখো, রোজ রোজ কথা কইলে আসলেই ডার্ক সার্কেল আয়া পড়বো।
আরে কই, আমার তো আয়না ডার্ক সার্কেল, তোমার আইছে?
না না, আইছে না, কিন্তু আয়া পড়তে পারে। প্লিজ ঘুমাও।
আর একটু কথা কইলাও না জান, তোমার লগে কথা কইতে আমার অনেক ভাল লাগে।
কিতা কইতাম কও?
ভাত খাইছো নি?
এই নিয়ে পঞ্চাশ বার কইলাম, জিগাই লাইছো, ভাল লাগে না ব্যাং, রাখো ঘুমাও।
আরে জান, আমার চান্দা।
তার ঠিক পাঁচ মাস পর।
কেন জানি আজকাল সন্ধ্যা সাতটার সময় ঘুমায় পড়ে।
আমার তো বিকাল বেলায় ঘুমায়া পড়ে, না পারতে কথা কই আর কি।
ও আচ্ছা, সাতটা পাঁচ বাজে, কইতাছি কালকে কথা কমনে রেখা দি, গুড নাইট।
ও হ, ও মনে পড়ছে একটা কথা কইতাছিলাম, চার পাঁচ দিন আমি না বিজি থাকুম বাড়ির মধ্যে, তো মনে হয় না চার পাঁচ দিন তোমার লগে কথা কইতে পারুম কইয়া।
হ্যাঁ হ্যাঁ, কথা না কইলেও চলবো।
আ, এক কাজ করে চলো, ব্রেকআপই করে লাই।
হ্যাঁ, এটা একদম ঠিক কইছো, চলো ব্রেকআপ।
ব্রেকআপ।